নিচে টাকা রাখলেন, ব্যাংক ভর্তি করে টাকা রাখলেন, আর আমাদের আপনজনরা, শুভাকাঙ্ক্ষীরা কষ্ট করলো, তারা উপার্জন করতে পারলো না, কিন্তু আপনি বড় বড় মাছ মাংস খাইতেছেন আর সাধারণ মানুষরা উপাস থাকতেছে, সেটা কিন্তু একদিন আমরা জবাবদিহি করতে হবে।
গোলাপগঞ্জে মরহুম হাজী কোরবান আলী ও আবিরুন্নেসা হেল্পিং ফাউন্ডেশনের পক্ষ থেকে ঈদ উপলক্ষে 2 শতাধিক শুভাকাঙ্ক্ষীদের মাঝে বস্ত্র বিতরণ। গোলাপগঞ্জ প্রতিনিধি। গোলাপগঞ্জে মরহুম হাজী কুরবান আলী ও আবিরুন্নেসা হেল্পিং ফাউন্ডেশনের পক্ষ থেকে ঈদ উপলক্ষে 2 শতাধিক শুভাকাঙ্ক্ষীদের মাঝে বস্ত্র বিতরণ করা হয়েছে। শনিবার বেলা 2টার দিকে উপজেলার শরীফগঞ্জ ইউনিয়নের মরহুম হাজী কোরবান আলী ও আবিরুন্নেসা হেল্পিং ফাউন্ডেশনের কার্যালয়ে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতাকালীন উপদেষ্টা হাজী রুম্মান আলী সাহেবের সভাপতিত্বে এই সভার আয়োজন করা হয়। জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় সাগর আহমদ ফুলুর কোরআনে পাক থেকে তেলাওয়াতের মাধ্যমে ও শুভেচ্ছা বক্তব্য রাখেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বিশিষ্ট রাজনীতিবিদ কানাডা প্রবাসী এম জয়নাল আবেদিন জামিল। এ সময় উপস্থিত ও বক্তব্য রাখেন মাওলানা এখলাসুর রহমান, হাজী অনু মিয়া, আব্দুল কালাম, শাহাবুদ্দিন, শরীফুদ্দিন।
আমরা যারা সামান্য বিত্তশালী আছি দেশে এবং বিদেশে, সকলেই আসলে কোনো না কোনোভাবে আমরা সাধারণ মানুষের পাশে, শুভাকাঙ্ক্ষীদের পাশে, শুভাকাঙ্ক্ষীদের আপনজনদের পাশে আমরা দাঁড়াইতে হবে। আমরা যারা বিত্তবান আছি, সকলের উপরে যারা কিছু না কিছু কোনো না কোনোভাবে অসহায় আছেন, তাদের একটা দাবি আছে আমাদের উপরে। সেই দাবি কিন্তু আপনারা সকলে আদায় করতে হইব। এটা আমাদের নৈতিক দায়িত্ব। আমাদের টাকা পয়সা হইল, আর এই বেডের নিচে টাকা রাখলেন, ব্যাংক ভর্তি করে টাকা রাখলেন, আর আমাদের আপনজনরা, শুভাকাঙ্ক্ষীরা কষ্ট করলো, তারা উপার্জন করতে পারলো না, কিন্তু আপনি বড় বড় মাছ মাংস খাইতেছেন আর সাধারণ মানুষরা উপাস থাকতেছে, সেটা কিন্তু একদিন আমরা জবাবদিহি করতে হবে। মনে রাখ।
মুমিনর পাঁচটা গুণ আছে। এই পাঁচটা গুণের মধ্যে একটা গুণ হইল, এক গুরু মুমিন যেরা নিজে কঠোর পরিশ্রম করিয়া, অনেক কষ্ট করিয়া হে উপার্জন করে, আর এই উপার্জন থাকিয়া হে গরিব গুরা যারা আছইন, আত্মীয় স্বজন যারা আছইন, পাড়া প্রতিবেশী যারা আছইন, অভাবগ্রস্ত যারা আছইন, এরারে তারা সবসময় দান দক্ষিণা করে। এটা মুমিনের একটা বৈশিষ্ট্য।
আমরা অনেক সময় আল্লাহর শুকরিয়া আদায় না করিয়া অনেক সময় নাফরমানি করি। একজনে কষ্ট করি দেয় আপনারে, হয়তো আপনার বাটো হয়তো কম হইতে পারে, নাইলে বেশ হইতে পারে, একটা ভালা হইতে পারে, নাইলে একটা বুরা হইতে পারে। এই যে আপনে দেয়, ইটার লাগি আপনে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম যে একজন মানুষ আছিল, আমার এক ভাই আছিল বিধায় তো আমারে দেয়। যদি আমার এই ভাই থাকতো না, তে তো আমারে দিল না। তা আমরার উচিত হইল যে আমরা যদি এক ভাই আমরারে দান করে, তে পয়লা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম। আর 2 নম্বরে ও বন্দার কৃতজ্ঞতা প্রকাশ করতাম যে আল্লাহ, তুমি তার হায়াতটা দরাজ করি দেও, তার রুজির মধ্যে খয়র বরকত দেও, তার অভাব অনটনকে তুমি দূর করি দেও, আপদ বিপদ থাকি আল্লাহ তারে রক্ষা করো। ও ধরনের দোয়া তার লাগি আমরা করতাম। আমরা করবো না ইনশাআল্লাহ? আমরা করতাম।
সার্বিক সহযোগিতায় ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এম জয়নাল আবেদিন জামিল, হাজী রুম্মান আলী, হাজী আশরাফ আলী, হাজী দেরাব আলী, মোহাম্মদ লকুস মিয়া, আসারুন বেগম, সুফিয়া বেগম, হাসনা বেগম, সাফিয়া বেগম, মাতাবুদ্দিন, আবিদা সুলতানা, আনিসুল হক, জুবেদা সুলতানা, দেলোয়ার হোসেন, সরোয়ার আহমদ, সফওয়ান আহমদ। দোয়া পরিচালনা করেন ফাউন্ডেশনের সদস্য প্রিন্সিপাল আখলাসুর রহমান সায়াদ।
মরহুম হাজী কুরবান আলী ও আবিরুন্নেসার হেল্পিং এর পক্ষ থেকে যে বস্ত্রগুলা আমাদেরকে দেওয়া হচ্ছে, আমরা ওনাদের জন্য দোয়া করব মন থাকি, আল্লাহ তাআলা ওনাদেরকে যেন বেহেশতের সর্বোচ্চ উচ্চ মাকাম দান করতেন এবং জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করতেন।